হ্যালো বন্ধুরা, সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যা প্লাবিত হয়েছে। তবে বন্যা প্লাবিত অঞ্চলের জন্য বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি এরা কিন্তু প্রত্যেকটা সিম কোম্পানি তারা বিভিন্ন সময় বিভিন্ন টক টাইম দিয়ে থাকতেছে। আপনারা জানেন এই বন্যা উদ্ভূত এলাকায় সেখানে কিন্তু বিভিন্ন সময় দোকানপাটগুলো বন্ধ থাকে, সেখানে কিন্তু একেবারে একতলা সমান পানি উঠে গেছে এবং হাজার হাজার শত শত মানুষ কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তারা কিন্তু তাদের ফোনের ব্যালেন্স থাকছে না, তাদের ফোনে কিন্তু এমবি থাকতেছে না, যোগাযোগ করতে পারছে না পরিচিত জনের সাথে, যোগাযোগ করতে পারছে না কাছের মানুষের সাথে। তো আপনারা যারা ওই এলাকার মানুষ আছেন কিংবা আপনারা যারা ঢাকা শহরে কিংবা বিভিন্ন অঞ্চলে থাকেন অন্য অঞ্চলে, তারা অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন এবং কিভাবে ফ্রিতে, একেবারে ফ্রিতেই তারা কিন্তু এমবি এবং মিনিট তারা কিন্তু ব্যবহার করে তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা কিন্তু তাহলে তাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, ফেসবুকে তারা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই বেনিফিট হবে। এবং আপনারা যারা বন্যা কবলিত এলাকায় সাহায্য করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেনিফিট হবে। কেননা বন্যা দুর্গত এলাকায় গেলে কিন্তু কি হচ্ছে, আপনাদের যদি কোনো মোবাইল রিচার্জ বা কোনো এমবি মিনিট কিন্তু প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ফ্রিতে কিন্তু আপনি মিনিট এবং এমবি 60 মিনিট এবং 1500 এমবি পর্যন্ত কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। কিভাবে করতে পারবেন সেটা আজকের ভিডিও আপনাকে এডিটর দেখিয়ে দিই। চলুন ভিডিও শুরু করি। তো আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, সবার প্রথমে এখানে কিন্তু আমি কিন্তু গ্রামীণ ফোনের যে ইয়েটা দেখাচ্ছি, গ্রামীণ ফোন দিবে আপনাকে 10 মিনিট ও 500 এমবি ফ্রি। তো কিভাবে আপনি গ্রামীণ ফোনে 10 মিনিট এবং 500 এমবি ফ্রি পাবেন, সেক্ষেত্রে আপনার করতে হবে কি, *121* 5050, অর্থাৎ *121*5050# দিয়ে আপনি কল ডায়াল করলে কিন্তু আপনি খুব সহজে বন্যা দুর্গত এলাকার মানুষ যারা আছেন আপনি কিন্তু খুব সহজে গ্রামীণ সিমে কিন্তু আপনি 10 মিনিট এবং 500 এমবি ফ্রি পেয়ে যাবেন। এবার আসুন আপনি রবি সিমে যারা ব্যবহার করে থাকেন তারা রবি সিমে আপনি কি কি ডায়াল করলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিন দেখতে পাচ্ছেন, সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছেন যে খুব সহজেই 250 এমবি এবং 20 মিনিট ফ্রি পাবেন 3 দিন মেয়াদি। তো রবি সিমের ক্ষেত্রে আপনাকে কি ডায়াল করতে হবে, 212*1#। তো এটা কিন্তু রবি সিমের ক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে, তাহলে কিন্তু আপনি পাবেন কত, 250 এমবি, 250 এমবি এবং 20 মিনিট ফ্রি রবি সিমের জন্য। এবং বাংলালিংক সিম যারা ব্যবহার করে থাকেন তাদের জন্য কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিতে 10 মিনিট এবং প্লাস 500 এমবি ফ্রিতে 10 মিনিট প্লাস 500 এমবি পাচ্ছেন আপনি। ডায়াল করতে হবে সেক্ষেত্রে আপনার *121*900*3# ডায়াল করলে কিন্তু খুব সহজে আপনি বাংলালিংকে পাচ্ছেন 10 মিনিট এবং 500 এমবি। এবং আপনারা যারা এয়ারটেল ব্যবহার সিম ব্যবহার থাকেন তাদের জন্য কিন্তু খুব সহজেই একটি ইয়ে আছে, সেটা হচ্ছে 20 মিনিট এবং 250 এমবি। তো 20 মিনিটের জন্য পাচ্ছেন আপনি কি ডায়াল করতে হবে *212 *212 *1#। সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, এখানে পাবেন আপনি 20 মিনিট এবং 250 MB। এটা কি হবে আপনার বন্যা দুর্গত এলাকা, যারা আপনারা বন্যা কবলিত এলাকা আছে যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং বিভিন্ন এলাকায় যখন বন্যা হচ্ছে, বন্যার কবলিত মানুষগুলো আছে, তারা কিন্তু শুধুমাত্র এই অফারটা আপনারা পেয়ে থাকবেন। তো যারা আপনার পরিচিত কাছের লোক আছে তার কাছে আপনি ভিডিও শেয়ার করতে পারেন, কিংবা আপনি তার যে সিমটা আছে আপনি সেই সিমের কোডটা আপনি টাইপ করে আপনি খুব সহজে তার কাছে SMS করে দিলে কিন্তু আপনি তাকে SMS করে বলবেন, সে যদি ডায়াল করে সে কিন্তু 10 মিনিট কিংবা 20 মিনিট কিংবা 500 MB কিংবা 250 MB কিন্তু সে কিন্তু খুব সহজে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও নিয়ে যখন সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।